মারিহা আরাফকে শক্ত করে জড়িয়ে ধরে ঘুমিয়ে যায়। অন্যদিকে
আসতে পারি?
আপনি এই সময়?
তোমাদের জন্য একটা গিফট কিনেছিলাম, গিফটটা দিতে এসেছি।
আমার জন্য আবার কিনতে গেলেন কেন?
সবার জন্য কিনলাম, তোমাকে বাদ দিই কি করে বলো? আমি এখন আসি, গিফটটা পছন্দ না হলে বলো, আমি ফেরত দিয়ে আসবো দরকার হলে।
মারুফ রুম থেকে বেরিয়ে যায়। আশা ব্যাগটা খুলে একটা মেরুন কালারের সিল্কের শাড়ি দেখতে পায়। শাড়ির পাড়টা কালো কালারের।
ওয়াও, শাড়িটা অনেক সুন্দর দেখতে, আমার খুব পছন্দ হয়েছে। ওনার পছন্দ আছে বলতে হবে।
সকালবেলা আরাফের ঘুম আগে ভাঙে। আরাফ চোখ খুলে দেখে মারিহা আরাফকে শক্ত করে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে।
এমনিতে তো কাছে আসতে চায় না, এখন নিজে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে।
আরাফ একটু নড়ে চড়ে উঠলেই মারিহার ঘুম ভেঙে যায়। আরাফের সাথে মারিহার চোখাচোখি হয়ে যায়। মারিহার সাথে সাথে আরাফকে ছেড়ে দেয়।
এতক্ষণ তো এত শক্ত করে জড়িয়ে ধরে ঘুমিয়েছিলে যে নড়তেও পারছিলাম না। ফ্রেশ হয়ে আসো, তারপর কলেজে যাওয়ার জন্য রেডি হও।
ফ্রেশ হয়ে নাস্তা করে আরাফ, আশা আর মারিহা কলেজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। মাঝে মধ্যে আশফিকে স্কুলে ছেড়ে দিয়ে যায়।
ম্যাডাম, আসসালামু আলাইকুম।
এই তোর আবার কি হলো?
স্যারের বউ তো ম্যাডামই হয়।
আর একবার ম্যাডাম ডাকলে তোকে শুটকির সাথে, একদম শুটকির সাথে দিয়ে শুটকি ভর্তা বানিয়ে খাবো।
তোকে তো এখন কলেজে কমই দেখা যায়।
ভাইয়া প্রতিদিনই মারিহাকে কলেজে আসতে বলে, কিন্তু মারিহা বাহানা বানানো শুরু করে দেয় কলেজে যাতে না আসতে হয়।
স্যার তোকে আদর করে তো, নাকি সারাদিনই রাগ দেখাই?
এই কালাবিলাইয়ের বাচ্চা, মন তো চাইছে তোরে মেরে জেল বানিয়ে রুটির সাথে লাগাই খাই।
এইবার ক্লাসে চল।
সবাই একসঙ্গে ক্লাসে যায়। প্রথম ঘন্টার পর আরাফ ক্লাস করাতে আসে। এক এক করে সবার পড়া নিয়ে চলে যায়।
আজকে পুরো ক্লাসে স্যার মারিহার দিকে তাকিয়েছিল।
বউকে যে চোখে হারাই স্যার, এটা বুঝিস না?
যে যাই বলিস না কেন, আমার ভাইয়া কিন্তু মারিহাকে অনেক ভালোবাসে।
ওই ধলা ইন্দুর আমাকে ভালোবাসে? উনি ভালোবাসতে জানে নাকি? উনি তো শুধু রাগ দেখাতে জানে।
কলেজ ছুটির পর সবাই ক্যান্টিনে বসে আড্ডা দিচ্ছে।
আজকে সবাই মিলে আড্ডা দিতে অনেক ভালোই লাগছে।
হ্যাঁ, একদম ঠিক বলেছিস।
ওই গাছটার নিচে একটা ছেলে দাঁড়িয়ে আছে।
তো কি হয়েছে?
ছেলেটা দেখতে কি হ্যান্ডসাম আর হট।
তুই আমার ভাবি হয়ে অন্য ছেলেদের উপর কুনজর দিচ্ছিস?
কি করবো বল, ছেলেটা দেখতে এতই সুন্দর, এতই সুন্দর, আল্লাহ তো এমন ছেলে বানানো বন্ধই করে দিয়েছে। এই ছেলেটার সাথেই যদি বিয়ে হতো আমার।
বলতে বলতে পাশের জনের কাঁধে একটা হাতের ভর দিয়ে বসে। সবাই নিশ্চুপ।
কি রে, কেউ কথা বলছিস না কেন?
সবাই নিশ্চুপ।
সবার কি কানে?
কারোরই কানে সমস্যা হয়নি, সবাই তো আমাকে দেখে কখনই দৌড় দিয়েছে।
আরাফের চোখ একদম রক্তবর্ণ হয়ে আছে, হাতের রগগুলি ফুলে গেছে। মারিহার সাথে সাথে ঢোক গিলে।
আজ তো গ্যা মারিহা।
আরাফ কিছু না বলে মারিহার এক হাত ধরে টানতে টানতে নিয়ে গাড়িতে বসায়। মারিহা পেছনের সিটে তাকিয়ে দেখে আশা পুরো ভয়ে চুপসে গেছে। মারিহা আবার ঢোক গিলে আরাফ দ্রুত গতিতে গাড়ি চালিয়ে বাসায় আসে। মারুফ দরজা খুলে। আরাফ মারিহাকে টানতে টানতে রুমে নিয়ে গিয়ে দরজাটা বন্ধ করে দেয়।
কি হয়েছে আশা? আরাফ ভাইয়া তো রেগে আছেন কেন?
কলেজে একটা ছেলেকে দেখে মারিহা তার সৌন্দর্যের প্রশংসা করছিল, আর ভাইয়া সব শুনে নেয়।
এই সেরেছে রে, আরাফ ভাইয়ের যে রাগ, আমার বোনটাকে তো কাঁচাই খেয়ে ফেলবে।
ওই ছেলেটা তো আমার থেকে অনেক সুন্দর, তাই না?
ইয়ে মানে আসলে
ওই ছেলেটা তোমার হাজবেন্ড হলে অনেক ভালো লাগতো তোমার।
Sorry sir.
Sorry my foot.
Araf নিজের ডান হাত দিয়ে খুব জোরে দেয়ালে আঘাত করে। মারিহা ভয়ে খাটের এক কোণায় চুপটি করে বসে পড়ে। আরাফ জিনিসপত্র ভাঙচুর শুরু করে দেয়। মারিহার হাত পা ভীষণভাবে কাঁপছে আর চোখ দিয়ে পানি পড়ছে। একমাত্র মেয়ে হওয়ায় মারিহার মা বাবা কখনোই রাগ দেখাননি মারিহার সাথে। আরাফ মারিহার অবস্থা দেখে নিজেকে শান্ত করে মারিহার পাশে গিয়ে বসে।
স্যার, আমি সত্যি এমনভাবে বলতে চাইনি, আমি তো শুধু মজা করছিলাম। আমাকে মারবেন না প্লিজ।
মারবো না, তুমি প্লিজ শান্ত হও।
আরাফ মারিহার পুরো মুখে, চোখে, ঠোঁটে আর গলায় কিস করতে থাকে। তারপর মারিহাকে শক্ত করে জড়িয়ে ধরে।
তুমি আমাকে ছেড়ে চলে গেলে যে আমি মরে যাব। কখন আমাকে ছেড়ে যেও না প্লিজ। আমাকে ছেড়ে চলে যাওয়ার আগে আমাকে মেরে আমার লাশের উপর দিয়ে যেও। আমি তোমাকে অন্য কারোর সঙ্গে দেখতে পারবো না। তুমি আমাকে ছেড়ে চলে গেলে আমি কিন্তু নিজেকে শেষ করে দিব।
যাব না, যাব না, যাব না।
এই তো গুড গার্ল, তুমি বসো, আমি খাবার নিয়ে আসছি।
আরাফ খাবার এনে মারিহাকে খাইয়ে দেয়। মারিহাকে খাওয়ানো শেষ হলে নিজে খেয়ে নেয়। আরাফ মারিহাকে ঘুম পাড়িয়ে দিয়ে নিচে চলে যায়।
মারিহা কেমন আছে আরাফ ভাইয়া?
মানে
যেই রেগেছিলেন, আমি তো ভাবছিলাম আমার বোনটা আর জীবিত দেখতে পাবো না। যাই হোক, আমি দেশে এসেছি, এই উপলক্ষে আজ সবাই একটা ক্লাবে পার্টি অ্যারেঞ্জ করেছে, তোমাদেরও কিন্তু আমাদের সাথে যেতে হবে।
আমাদেরকে নিয়ে গিয়ে নিজের মজা নষ্ট করছো?
আমি আপনার শালা হইতো আমার দাবি মানতেই হবে।
ওকে ওকে, আমরা যাব।
এই তো লাইনে আসলেন। ভালো কথাই না মানলে আবার মারিহা আর আপনাকে জোর করে তুলে নিয়ে যেতে হতো।
আমার বউ আর শালা এই দুজনেরই মানসিক সমস্যা আছে নাকি?